এই দিলাম জামাল গোটা, আর এই দিলাম মরিচ বাটা।
শোন, দাওয়াত যখন দিছে কবজি ডুবাই খাবো, বুঝতে পারছিস? তোরে যে পলিথিন আনতে গেলাম মানিসিস?
আরে কি করছিস, দুইজনের জন্য দুইটা পলিথিন নিয়ে আইছি।
চল খাবো আর পলিথিনই পারবো।
চল চলে আসিস তোরা, বয় বয়।
এই দুইজনে দাওয়াত দিয়ে এক প্লেট খাবা, তাও আবার এতটুকু? এই তুই কি দাওয়াত দিয়ে ডাইকে এনে অপমান করতেছিস? এতটুকু খাবার কি খাবে? ও খাবে না আমি খাবো?
ওরে বাবা, এইটুকু খাবার যদি তোরা খাই শেষ করতে পারিস তাহলে তোকে আমি দশ হাজার টাকা দেবো।
না না সান্দু, তোমার দিয়ে বিশ্বাস নেই, টাকায় বাজি লাগবো না, ফোনে বাজি লাগবো।
হয়, আর আমরা যদি খাবার খাতে পারি তাহলে তোর ফোন আমাকে দিয়ে দিবি, আর যদি না পারি আমাকে দুজনের ফোন তুই নিয়ে নিবি।
ঠিক কথা।
ঠিক আছে, তোকে কথাই থাক, তাহলে সবার ফোন দে, এই জায়গা জমা রাখি দে। এই যে আমার ফোন, এই যে ওর ফোন, এই যে তোর ফোন, এই জমা রাখলাম। এবার তোরা খা।
বাথরুম আসার সময় পালো না। এ দোস্ত, তোকে বাথরুমটা কোন দিকে?
ওই দেখি।
একটু দাঁড়া।
হুম, আবার সময় বাথরুম। হুম,
এই কিছু কি বুঝতে পারতেছিস?
হয় বুঝতে পারিসই তো, তোরও ফাঁসা জ্বলতিছে, আমারও ফাঁসা জ্বলতিছে।
আরে এ তো আছেই, কিন্তু মাঙ্গের পুত তো আমাকে প্ল্যান করেই ফাঁসাইছে। এখন কি করবি, খাবি নাকি মোবাইল দিয়ে চলে যাবি?
না না, মোবাইল দেবো না, মোবাইল দেবো না, খাবো খাবো।
ও খালি তো পিছনে চামড়া থাকবে না নে। আচ্ছা ঠিক আছে, শুরু কর।
ও বাবারা, বাড়ি কেউ আছেন? আমার কাছে ভিক্ষে দেন। কি হলো, বাড়ি কি কেউ নেই? ও বাবা, খিচুড়ি আর গোশ, খিদেও লাগিছে, চারটে খায়নি।
এই তুই কিটা? আরে খেজুর খালি কেন?
ভাই ওইসব কথা পরে, আগে কোন বাথরুম না কোনি।
ভালোই তো হইছে, ও আমাকে খাবারগুলো খাইয়ে বলাইছে, আমরা তো জিতে গেছি। আমাকে এখন মোবাইলগুলো নিয়ে নি। এই মোবাইল কই?
মোবাইল?
ও ভাই, এই টিস্যুতে জাল লাগাইতেছে কি যা, আমার এমনিতেও ফাইলস জায়গা মতো লাগিয়ে গেছে।
কি টিস্যুতে জাল? তাই তো কই পাশা চলে কেন? তুই তো বন্ধু না, তুই তো শত্রু।
শত্রু তাই না? আমার সাথে তোরা দুজন কি করিলি মনে আছে?
কি করিলাম?
একটু কল্পনায় চল।
দোস্ত এই নে শরবত খা।
আমার জন্য?
হয় তোর জন্য, এই পুরোটুক খাবি।
সিয়াম রে দে।
না থাক, তুই খা, সব তোর।
ঠিক আছে তুই খা।
তুই আগে খা, তারপরে খাবানি। আমার বন্ধু কতদিন পর বাড়ি আইছিস।
দাঁড়া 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 দাঁড়া, গ্রাম চক, আমার না বাথরুম আইছে।
দোষ আর একটু খায় নে। আর দেবো?
বাথরুমটা কোন দিকে?
ওই যে সোজা।
তাহলে বুঝতে পারছিস?
বুঝতে পারিছি বন্ধু, যা সদে বাদ, তা আমাকে মোবাইলগুলো দে।
মোবাইল, এই আমাকে মোবাইল কই?
মোবাইল আমার ব্যাগে।
ব্যাগে মোবাইল? তুই কিরা?
ও ও মানে চোর চোর
চোর।
আয়ো রে মা।